আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো আপনাদেরকে হয়তো অনেকে বলেছি, অনেকের কাছে আমি বলেছিলাম গতকালকে যে আমার নতুন একটা ভিডিও আসবে, বা আমি দুপুরবেলা একটা মেসেজ দিয়েছি যে একশো দশ পিসের মতন কবুতরের ভিডিও দিব। আসলে খুশির একটা সময়ের যে ইয়াটা দিতে চাচ্ছিলাম খুশির সাথে, এখন আসলে দুঃখের সাথে বলতে হয় যে কবুতর ঠিকই আসছে, এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ, কিন্তু দুঃখের বিষয় কি বলবো, প্রতিটা কবুতর গরমে আমার মানে সব মারা গেছে। এই দেখেন মানে তিনটা, এই এক জোড়া বাসিরাজ ককা ছিল, পাঁচটা, এই দেখেন দুইটা, সাতটা, সব কালার ম্যাচিং কবুতর ছিল। তারপরে এইখানে দেখেন, এখানে হচ্ছে প্রায় এই একটা, এই একটা বাসিরাজ, দুইটা, এই একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। মানে আমরা তো দেখা যায় সাধারণত সাধারণত কবুতর নিয়ে আসি দুই একশো টাকা লাভের কারণে। তো এখন এমন অবস্থা হয়ে গেছে যে ঈদের আগে চাইছিলাম যে হয়তো দুই পয়সা হবে, আমাদেরও সংসার আছে, সেই লাভের অংশ দিয়ে হয়তো ফ্যামিলির কাছে কিছু টাকা দিব বা ভালো মন্দ একটু ঈদের দিনে খাবো। তো এমন অবস্থা হয়ে গেছে, এই যে এখানে দেখাইলাম প্রায় সাতটা, মানে এত সুন্দর সুন্দর কালারিং কবুতর রাজশাহী থেকে নিয়ে আসছিলাম, গরমে সব মারা গেছে। মানে আমার এই চালানের না হইলেও প্রায় বিশ পঁচিশ হাজার টাকার কবুতরই মরে গেছে। যা আছে মানে এগুলো তো আসলে কি বলবো, মানে যা আছে প্রতিবার নিয়ে আসি, এরকম হয় না কখনো। এই দেখেন মানে কবুতর যতগুলাই আছে সব মরে গেছে, সব, একটা কবুতরও বাইসে নাই। যা বের করতেছি, এই দেখেন এত সুন্দর সুন্দর কবুতর আপনাদের জন্য সংগ্রহ করছিলাম। আপনারা চাইছিলেন ভাই বিস্কিট কালার কবুতর নিয়ে আইসেন। এই লাল বোম্বা একটা মাদি, এই দেখেন কি সুন্দর একটা জোড়া, একদম ক্রিম কালার। তো এগুলো আমার সব মারা গেছে। এই যে সাদা সিঙ্গেল একটা মাদি, এই দেখেন বিস্কিট কালার মাদি, পায়ের মোজা দেখেন কত বড় বড়। আপনারা বলছিলেন ভাই নিয়ে আইসেন, কার্টুন পর্যন্ত ভরে গেছে। এই দেখেন বিস্কিট কালার, এটা হচ্ছে লাল মাক্সি বিস্কিট। এই দেখেন সব রাজশাহী গিরিবাজ কালার ম্যাচ, এই দেখেন কালার ম্যাচিং।
এইটা দেখাই, এই দেখেন কালো ঝাঁক রাজশাহীর উড়াবাজি সব মারা গেছে সব। এই দেখেন হলুদ একটা ছিল, এই একটা কফি কালার, এই একটা, এই যে হলুদের জোড়া, এই দেখেন হলুদের জোড়া। তো মানে যে পরিমাণ কবুতর মারা গেছে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকায় লস। যদি আমি লাভ ছাড়াও ধরতে যাই হয়তো এই চালান আমার হাজার পাঁচেক টাকা লাভ আসতো। পঞ্চাশ জোড়া কবুতর নিয়ে আসছিলাম, দেখি কয়টা মারা গেছে। আর যেগুলো আছে এগুলো কোনো রকম আছে, কিছু মানে গরমে টাল হয়ে গেছে। এই যে দেখলে বুঝতে পারবেন, এই গরমে এগুলো এত সুন্দর সুন্দর কবুতর রাজশাহীর গিরিবাজ সব টাল হয়ে গেছে গরমে। এই দেখেন একটা গররা, মানে সব আমার লস, কোনো কবুতর আর থাকলো না। এই দেখেন এগুলো সব টাল হয়ে গেছে গরমে, খুবই কষ্ট পাইছে। এখন বলে তো বোঝানো যাবে না, অবলা প্রাণী। তো এখানে কয়টা কবুতর মারা গেছে যদি গণি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কেটে দেন কলটা, আট নয় দশ এগারো, তো এখানে হচ্ছে এগারোটা, বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
Incoming voice call from Kamala.
তো মাঝখানে বলি, এতগুলো যে কবুতর, এই যে বিশটা এখানে ফেললাম, আরো হয়তো তিরিশটা প্লাস আছে। অনেকটা ইচ্ছা ছিল যে এইবারের ঈদটা হয়তো ফ্যামিলির সাথে করব, যেহেতু একটা চালান কবুতর নিয়ে এসে কিছুটা লাভ হইলে দুই চার হাজার টাকাও যদি লাভ হইতো তাহলে ফ্যামিলির সাথে খুব সুন্দরভাবে একটা ঈদ কাটাইতে পারতাম। তো এখন এমন অবস্থা হয়ে গেছে, নেওয়ার পরে দুর্ঘটনার শিকার হয়ে গেলাম। আর সামনে জানি না যে ফ্যামিলির কাছে ভালো মতন ঈদ করার সুযোগ হবে কিনা। মানে আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আমাদের তো আর মাথার উপরে কোনো বটগাছ নাই যে কেউ হেল্প করবে, সহযোগিতা করবে। তো এই যা চালান নিয়ে আসছিলাম সব শেষ, সব শেষ এক কথায়।
একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ। একদম কাটায় কাটায় পঁয়তাল্লিশটা কবুতর শেষ, আরও দশটা কবুতর মানে একেবারে নাজেহাল অবস্থা। তো ওগুলো হয়তো বাঁচবে না, রাতের মধ্যে হয়তো মরে যাবে। আর আজকে আসলে চাইছিলাম ভালো একটা ভিডিও করার জন্য, যে খুশিতে ভিডিওটা করব।
Incoming vo-
অনেকে হয়তো অপেক্ষায় আছেন। গত পরশু দিনটা বলছিলাম যে কবুতর আসবে ইনশাল্লাহ, শুক্রবারে নিয়ে আসতে পারি নাই, শনিবারে কবুতরটা হাতে পেয়ে রবিবারে ভিডিওটা করব। কিন্তু একসাথে যে পঁয়তাল্লিশটা কবুতর মারা যাবে বা নেওয়ার পরে এরকম দুর্ঘটনার শিকার হব কল্পনাও করতে পারি নাই। এখন আল্লাহ তাআলা যা ভাবছিলেন বা যতটুকু, তো হয়তো ভিডিওতে দেখছেন বা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন যে আজকের আসলে কথা বলার মতন ওইরকম শক্তি নাই। একটা এত বড় দুর্ঘটনা বা এত বড় একটা মানে ক্ষতি হয়ে যাবে আমি কখনোই ভাবতে পারি নাই। যখন কবুতরগুলো ধরতেছিলাম মনে হচ্ছে যে নিজের কোনো মানুষকে বিদায় দিচ্ছি। কবুতর আসলে এমন একটা জিনিস, হয়তো পালি না, বাড়িতে অনেক কবুতর আছে, যদি একটা উনিশ থেকে বিশ হয়ে যায়, মারা যায় যে কোনো কারণে, আমরা তো থাকি না, অনেক প্রবাসী ভাইরা নেই, তো খুব কষ্ট লাগে যে একটা বাচ্চা উঠার পরে মারা গেল। আর প্রতিটা কবুতর তো দেখছেন আলহামদুলিল্লাহ একদম কালার ম্যাচ করা। তো যখন কবুতরগুলো ধরতেছিলাম মনে হচ্ছে যে নিজের কোনো কাছের মানুষকে বিদায় দিচ্ছি। একসাথে পঁয়তাল্লিশ ছিচল্লিশটা কবুতর, আরও দশটার অবস্থা খুবই খারাপ,
Incoming voice call from Yasin.
আরও দশটার অবস্থা খুবই খারাপ। তো এইরকম বিপদ যে আসবে আসলে কখনোই কল্পনা করতে পারি নাই। তো দোয়া করবেন, এতটুকুই বলবো যে দোয়া করবেন, কারণ আমি আগে বলেছিলাম যে হয়তো আট বা বিশটা দিন থাকবো ঢাকাতে, বিশটা দিনেই হয়তো আমার যদি দুই চার পাঁচ হাজার টাকা ইনকাম হতো বা লাভ হতো, এখান থেকে হয়তো ফ্যামিলির সাথে একটা সুন্দরভাবে ঈদ করতাম। আবার এতগুলো টাকা মনে করেন প্রায় না হলেও তো বিশ হাজার টাকার কবুতর হবেই, এত দামি দামি কবুতর, ভালো ভালো কবুতর। তো আজকে বলার মতন কিছুই নাই, বলার ভাষাও হারাই ফেলেছি, মানে এক কথায় কান্না চলে আসছে এই কথাগুলা বলতে।
তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর হয়তো এখন দু একদিন হয়তো ভিডিও দিব কিনা বা ভিডিও দিতে পারবো কিনা জানি না। আগামীকালকেও এক ভাই কবুতর দেওয়ার কথা পাবনা থেকে। তো ইনশাল্লাহ দোয়া করবেন, আল্লাহ যেন আমাকেও সুস্থ রাখে এবং যেই কবুতরগুলো নিয়ে আসি আপনাদের জন্য সেগুলো যেন সুস্থতার সাথে আমি নিয়ে আসতে পারি। মানে আজকের এই ঘটনার জন্য আসলে কে দায়ী বা কারা দায়ী বা গাড়ির যারা নিয়ে আসছে গাড়িতে তারা দায়ী কিনা এটা বলতে পারবো না। আল্লাহ তাআলা যেভাবে বান্দাকে খুশি রাখতে চায় সেভাবেই থাকা লাগবে। দোয়া করবেন ইনশাল্লাহ।